এই নোটগুলি স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় নারীর অবদান। যদিও পুরুষতান্ত্রিক সমাজে নারীরা দীর্ঘকাল ধরে অবহেলিত ছিলেন, তবুও শিক্ষা, সমাজ, রাজনীতি এবং বিভিন্ন আন্দোলনে তাদের ভূমিকা ছিল অসামান্য। ভারতের স্বাধীনতা সংগ্রামে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সরাসরি অংশগ্রহণ করা উল্লেখযোগ্য নারীদের মধ্যে রয়েছেন সরলাদেবী চৌধুরানী, বাসন্তী দেবী, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, বীণা দাস, শান্তি দাস এবং কল্পনা দত্ত। পরিবেশ রক্ষার আন্দোলনেও নারীরা নেতৃত্ব দিয়েছেন। গৌরী দেবীর চিপকো আন্দোলন এবং মেধা পাটকরের নর্মদা বাঁচাও আন্দোলন ছিল অত্যন্ত উল্লেখযোগ্য। নারীর ইতিহাস নিয়ে রচিত কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ হল নীরা দেশাইয়ের Women in Modern India, Geraldine ফোর্ডসের উইমেন ইন মডার্ন ইন্ডিয়া এবং কমলা ভাসিনের What is patriarchy. সনের 1975 সালকে আন্তর্জাতিক নারী বর্ষ হিসেবে ঘোষণা করা হয়। এরপর 1975 থেকে 85 পর্যন্ত সময়কালটি আন্তর্জাতিক নারী দশক হিসেবে পালিত হয়। 1826-27 সালে ব্রিটিশ সরকার বাল্যবিবাহ নিষিদ্ধ করে। এরপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে বিধবা বিবাহ প্রচলনের প্রচেষ্টা শুরু হয়। 1856 সালে সরকারি আইনে বিধবা বিবাহ বৈধতা পায়। এই আইনের মাধ্যমে বঙ্গনারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় একটি মাইলফলক স্থাপিত হয়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।